সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Digital bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। Digital bangla health tips আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করে তোলা, কিভাবে আপনি সুস্থ জীবনযাপন করতে পারেন এ বিষয়ে বিভিন্ন পরামর্শ দান করা। এটি হচ্ছে Digital bangla health tips আসল উদ্দেশ্য।
আজকে আমরা জানবো এই কাঁচা আমের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। এই যে আমরা আমগুলি দেখতে পাচ্ছি, এই কাঁচা আমের রয়েছে বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা, যা আমরা জানলে অনেকগুলি উপকার পেতে পারি এই কাঁচা আম থেকে। তো সম্মানিত সুধী, চলুন তাহলে এই কাঁচা আম খেলে কি কি স্বাস্থ্য উপকারিতা মিলে এই বিষয়গুলি আজকে আমরা জানব। তো অ্যাসিডিটির বিরুদ্ধে ভালো যুদ্ধ ঘোষণা করতে পারে এই কাঁচা আম। আপনি যদি নিয়মিত এই কাঁচা আম খেতে পারেন তাহলে খাদ্যাভ্যাসের জন্য বেশিরভাগ মানুষই অ্যাসিডিটির সমস্যায় ভুগে থাকেন। কাঁচা আম খেলে এই অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ওষুধ গ্রহণ ছাড়াই আপনার হজমের শক্তি বৃদ্ধি করতে পারে এই কাঁচা আম। পানির ঘাটতি পূরণ করতে পারে এই কাঁচা আম। গরমে আমাদের শরীর থেকে অনেক পানি বের হয়ে যায়। শরীরের তৃষ্ণা মেটানোর জন্য এবং পানির ঘাটতি পূরণের জন্য সামান্য লবণ দিয়ে আপনি দুই এক টুকরো কাঁচা আম দৈনিক খেয়ে নিতে পারেন। পেটের সমস্যা দূর করতে পারে এই কাঁচা আম। গরমের সময় বেশিরভাগ মানুষের পেটে সমস্যা দেখা দিতে পারে। আমাশয়, বদহজমের মতো সমস্যাগুলোর বিরুদ্ধে ভালো কাজ করে এই কাঁচা আম। খাদ্য হজমে সহায়তা করে কাঁচা আম। অন্ত্রকে পরিষ্কার করে ও কোষ্ঠকাঠিন্যতা থেকে মুক্তি দেয় এই কাঁচা আম। ওজন কমাতেও সাহায্য করে এই কাঁচা আম। মিষ্টি আমের চেয়ে এই কাঁচা আমে চিনি কম থাকে বলে এটি ক্যালোরি খরচে সাহায্য করে। স্কারবি ও মাড়ির রক্ত পড়া রোধ করতে পারে কাঁচা আম। কাঁচা আম খেলে আপনার শরীরের জন্য প্রয়োজনীয় ভিটামিন সি সরবরাহ করে থাকে। স্কারবি, অ্যানিমিয়া ও মাড়ির রক্ত পড়া কমায় এই কাঁচা আম। কাঁচা আমের পাউডার স্কারবি নিরাময়ে অত্যন্ত কার্যকরী। মুখের স্বাস্থ্য সুরক্ষায় এই কাঁচা আম। সবুজ কাঁচা আম খাওয়া মাড়ির জন্য বেশ উপকারী। এটি শুধু মাড়ির রক্ত পড়াই বন্ধ করে না, নিঃশ্বাসের দুর্গন্ধ এবং দাঁতের ক্ষয় রোধ করতে পারে এই কাঁচা আম। তাছাড়া এই কাঁচা আম চোখের দৃষ্টিশক্তিরও উন্নতি ঘটাতে পারে। কাঁচা আমে রয়েছে আলফা ক্যারোটিন ও বিটা ক্যারোটিনের মতো ফ্লেভোনয়েড সমৃদ্ধ উপাদান। এইসব উপাদান দৃষ্টিশক্তি ভালো রাখে ও দৃষ্টিশক্তির উন্নতি ঘটাতে পারে। লিভারের রোগ নিরাময়ের একটি প্রাকৃতিক উপায় হচ্ছে কাঁচা আম। যখন কাঁচা আম চিবানো হয় তখন পিত্তথলির অ্যাসিড ও পিত্তরস বৃদ্ধি পায়। এর ফলে যকৃতের স্বাস্থ্য ভালো হয় এবং অন্ত্রের ব্যাকটেরিয়ার ইনফেকশন পরিষ্কার করতে সাহায্য করে। ঘামাচি প্রতিরোধ করতে পারে এই কাঁচা আম। গ্রীষ্মকালে সবচেয়ে খারাপ শত্রু হচ্ছে এই ঘামাচি। ঘামাচির বিরুদ্ধে যুদ্ধ করতে পারে এই কাঁচা আম। কাঁচা আমে এমন কিছু উপাদান আছে যা সানস্ট্রোক হতে বাধা দেয়। রক্তের সমস্যা দূর করতে পারে এই কাঁচা আম।
শরীরের কোষকে উজ্জীবিত করে এবং এই রক্তনালীর স্থিতিস্থাপকতা বৃদ্ধি করে এই কাঁচা আম নতুন রক্তকোষ গঠনে সহায়তা করে। বিভিন্ন রকম রক্তের সমস্যা যাদের থাকে, যেমন রক্ত শূন্যতা, ব্লাড ক্যান্সার, রক্তক্ষরণের সমস্যা, টিউবারকুলোসিস সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে এই কাঁচা আম। তো সম্মানিত সুধী, এই কাঁচা আম খেলে আমরা এই স্বাস্থ্য উপকারিতাগুলি পেতে পারি। তবে এক্ষেত্রে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, কাঁচা আমের কষ মুখে লাগলে ও পেটে গেলে আপনার ইনফেকশন হতে পারে। এ ব্যাপারে সাবধানের সাথে এই কাঁচা আম গ্রহণ করা উচিত। সম্মানিত সুধী, অতিরিক্ত কাঁচা আম খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতি বয়ে আনতে পারে। আমরা এই স্বাস্থ্য উপকারিতা পাওয়ার জন্য কাঁচা আম দৈনিক দুই থেকে তিন টুকরো খেতে পারি এবং এই কাঁচা আম নিয়মিত খেতে পারলে এই কাঁচা আমের পটাশিয়াম আপনার উচ্চ রক্তচাপকেও নিয়ন্ত্রণ করতে পারে। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই কাঁচা আম খাওয়ার স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে।
সম্মানিত সুধী, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার বন্ধুবান্ধব এবং অন্যদেরকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়ার সুযোগ করে দিন। স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো ধরনের পরামর্শ পেতে এই ভিডিওর নিচে অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে পারেন। আমরা আছি আপনাদের সেবায় সব সময়। প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.